উত্তরবঙ্গের অন্যতম সমৃদ্ধ জনপদ শাহজাদপুর থেকে প্রথম প্রকাশিত দৈনিক যমুনা সংবাদ পত্রিকার প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি বিমল কুমার কুণ্ডুর সভাপতিত্বে প্রেস ক্লাবে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আজাদ রহমান। শাহজাদপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আল আমিন হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন দৈনিক যমুনা সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক কবি জিলহক হোসাইন। এদিন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেন, শাহজাদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান পিন্টু, সিনিয়র সহসভাপতি আবুল কাশেম, সিনিয়র সাংবাদিক সৈয়দ হুমায়ুন পারভেজ সাব্বির, শফিউল হাসান চৌধুরী লাইভ, এশিয়ান টিভির শাহজাদপুর প্রতিনিধি ওমর ফারুক, মাই টিভির শাহজাদপুর প্রতিনিধি জাকারিয়া মাহমুদ, জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ পাবলিক কনসেপ্টের কর্ণধার মির্জা হুমায়ুন, BD 24 লাইভের প্রতিনিধি জহুরুল ইসলাম, জনপদ সংবাদের কর্ণধার জাহিদ হাসান, সাংবাদিক আমিরুল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। জহুরুল ইসলাম, Nagorik Khabor, news desk.
Jamuna নদী বিধৌত শাহজাদপুরে দৈনিক যমুনা সংবাদ নামক একটি পত্রিকা প্রকাশ হতে যাচ্ছে। এটা আনন্দের এবং গর্বের। তারই প্রকাশনা অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, সামনে শাহজাদপুরের সাপ্তাহিক, মাসিক এবং দৈনিক পত্রিকার স্নেহভাজন সাংবাদিকবৃন্দ, সকলকে আমার কথা বলার শুরুতেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ঐতিহ্যবাহী শাহজাদপুর, এখান থেকে দৈনিক পত্রিকা বের হতে যাচ্ছে, দৈনিক যমুনা সংবাদ নামে। এর প্রকাশক সম্পাদককে আমি আমার বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি। একটি সংবাদপত্র দেশ এবং জাতি বা বিশ্বের আয়না হিসেবে ব্যবহৃত হয়। মানুষ আয়নাতে যেমন নিজের চেহারা দেখে, সংবাদপত্রে বিশ্বের তথা দেশের চিত্র আমরা অবলোকন করতে পারি। আজকে যে পত্রিকাটি প্রকাশিত হচ্ছে, দৈনিক পত্রিকা, প্রকাশটি শুরু হোক, এই কাজটি হাতে নিয়েছে আমার স্নেহভাজন জেল হক, উপদেষ্টা এই পত্রিকার সম্পাদক। আমি তাকে ধন্যবাদ জানাই। প্রকাশের আগে সে আমার সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলেছে, আবার দুদিন আগেও আমার সঙ্গে এই বিষয়ে কথা বলে আজকের অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছে।